এটা নিলে লাস্ট পঁয়ত্রিশশো। রিজনেবলের মধ্যে বেস্ট হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরোয়াকে নিয়ে মার্কেটে আসলাম। আরোয়ার জন্য একটি ফিডিং চেয়ার কিনবো, তাই আরোয়ার জন্য ফিডিং চেয়ার দেখতেছি আমরা। দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই কোনটা ভালো হবে এবং কোনটার কত দাম? ভাই আমাদেরকে দামগুলো বলছিল।
এটা নিলে লাস্ট পঁয়ত্রিশশো। রিজনেবলের মধ্যে বেস্ট হবে এটা। এটা নিলে নিতে পারবো তেতাল্লিশশো টাকা, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা। এটা যেমন আপনার আমি বলি, এটা প্লাস্টিকের মানটা একটু নর্মাল হবে, এটা প্লাস্টিকের মান ভালো হবে। এটা আবার ছোটো বড় করে ইউজ করতে পারবেন, হ্যাঁ। এবং এটা ট্রেটা সাইজে বড়, এটা আপনার আবার কুশন দেওয়া আছে, এটাতে কুশন দেওয়া নাই, ঠিক আছে? এই জন্য এটা সাজেশন করলাম। এখন যদি রিজনেবলের মধ্যে বেস্ট নেন তাহলে এটা, আর যদি আরেকটু বাজেট বাড়ায় নেন, যেমন এটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওইটা আছে আপনার ছয় হাজার টাকা, পাশেরটা আছে ছয় হাজার পাঁচশো টাকা। যদি আরও ভেরিয়েন্ট চান আরও আছে, মানে আরও সব আপ হবে, জি জি, সিক্স প্লাস আপ হবে।
আপ হবে এটা কি একসাথেই মামা? তোমার পছন্দ কোনটা?
এগুলো প্রত্যেকটাতেই খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
চেয়ারগুলো দেখলাম এবং সর্বশেষ এই চেয়ারটি আরোয়ার জন্য পছন্দ করলাম, মেরুন কালারের। এই চেয়ারটার মূলত তিনটা কালার হয়, একটা মেরুন কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার। আমার মেরুন কালারটা পছন্দ হয়েছে, তাই আমি মেরুন কালারটা আরোয়ার জন্য নিয়েছি। বন্ধুরা, এই চেয়ারটার কিন্তু যেই আপনারা কুশনগুলো দেখতেছেন, এটা ওয়াশেবল, এটা খুলে আবার ওয়াশ করে আবার পুনরায় লাগাতে পারবো চেয়ারে। এবং চেয়ারটা আমি ভালোভাবে দেখছিলাম, দোকানদার আমাকে দেখাচ্ছিল যে চেয়ারটায় হুইল কিভাবে লাগাতে হয়। আমি বললাম যে ভাই হুইলটা আপনি লাগিয়ে তারপরে সেট আপ করে দিন, যাতে করে বাসায় যেয়ে ঝামেলা না পোহাতে হয়। এবং এই চেয়ারটির দাম নিয়েছে তারা ছয় হাজার টাকা। তারা দোকানদার ভাই বলল যে মার্কেট প্রাইস এই চেয়ারটির ছয় হাজার পাঁচশত টাকা। এই চেয়ারটি আমি কিনেছি নেহা বেবি কালেকশন থেকে, একচল্লিশ বাই এক Rahim square, Biswas builders, new market, Dhaka বারোশো পাঁচ।